সালামু আলাইকুম থাকে বা মেয়াদ উত্তীর্ণ যে সমস্ত ব্যবসায়ী আছে মেয়াদ উত্তীর্ণ বিক্রি করেন তাদেরকে ধরে অন্যরকম এরকম একজন ব্যবসায়ী ধরবে তা যা কখনো কল্পনাও করতে না দেখেন এক ভদ্র ফার্মেসি ভদ্র কি বোঝায় আমি জানি না দেখেন তার ভিতরে কোন দুই নম্বরই পাওয়া যায় নাই এই সমস্ত ব্যবসায়ীকে ধন্যবাদ দিল ভুক্ত কর্মকর্তা জব্বার সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে আমরা এটাই চাই এইরকমই চাই যে আমরা অনেক তন্ন তন্ন করে খুঁজবো হয়রান হয়ে যাব কিন্তু কোনো মেয়াদ উত্তম প্রোডাক্ট কোনো নকল প্রোডাক্ট ভেজাল প্রোডাক্ট তারপরে এমআরপি কারাকারি করে বেশি দাম নেওয়ার যে প্রবণতা ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করার যে প্রবণতা এগুলো থাকবে না তাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে আসবো এটাই আমাদের প্রত্যাশা একটা ওষুধ আমরা মেয়াদ পেলাম ঠিক আছে তো এটি আমরা আপনাকে আমরা শাস্তি দিলাম না বরং ওভারলুক করলাম আর একটু সচেতন হতে হবে যেন এই একটি যেন না পাওয়া যায় ঠিক আছে এটা ব্যবহার করতে পারবো মেয়াদের জন্য বক্স করুন কোথায় আপনার নট ফর্সেল একটা ইন্ট্যাক্ট থাকবে এর ভিতর রাখবেন না ঠিক আছে একটি পেলাম আপনাকে আমরা সতর্ক করে দিলাম ঠিক আছে যেহেতু একটি শুধু পাওয়া গিয়েছে

এরকম জায়গায় আমরা এটাই চাই এই এরকমই চাই যে আমরা অনেক তন্ন তন্ন করে খুঁজবো হয়রান হয়ে যাব কিন্তু কোনো মেয়াদ বিতরণ পরা কোনো নকল পরা ফেজাল পরা তারপরে এমআরপি কাটাকুটি করে বেশি দামে ওর যে প্রবণতা ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করে যে প্রবণতা এগুলো থাকবে না তাদেরকে আমরা ধন্যবাদ দি আনবো আমাদের প্রত্যাশা অন্যান্য ফার্মাসিউটিক্যাল গুলো মেসেজ এটাই যে ইনার মতোই বা ইনার চেয়েও জন্য ভালো সবাই যে নীতি ফিলোসফি নীতি সেটা যারাও আপনারা ফলো করেন থ্যাংক ইউ কিভাবে সম্ভব হলো বলেন তো আপনি কি ফলো করেন আসলে এই যে পাওয়া গেল না রাজধানীর প্রায় শেষ প্রান্তে আসলে আমার পলিসিটা হচ্ছে আমরা ছয় মাস মেয়াদ উত্তীর্ণ হওয়ার ছয় মাস আগেই প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করি চেক দিয়ে বের করে ফেলি আলটিমেটলি ছয় মাসের মধ্যে যেটা সম্ভব বিক্রি করি অন্যথায় ফেলে দেয় অথবা যদি কোম্পানি রিটার্ন নেয় সেক্ষেত্রে

সবাই যেন আমাদের মতো আমাদের ঠিক না আমাদের সতর্কতা মেনে চলে সতর্ক হয়ে চলে আলাদা করে রাখতে হবে একটু জিজ্ঞাসা করতে চাইছিলাম আচ্ছা এই যে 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 এই കെട്ടു ക <laughs> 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 multimulti-field <laughs>